আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এই তো সুন্দর হয়েছে না? বুঝতে পারছো যে কি করতে হবে? পেশের সময় ঠোঁটটা গোল করে দিবা এবং ওয়াও এর মধ্যে ঠোঁটটা গোল করে দিবা। আউযু, আউ, আইন এখান থেকে বলবা, কিন্তু শেষে গোল হবে কেন? পেশ আসছে এই জন্য গোল হবে। আউযু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হুম, বলো।
আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ, এই তো অনেক সুন্দর হচ্ছে, মাশাআল্লাহ। পরে বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহ বিস বিসমিল্লাহ বিসমিল্লাহির রহ রহ। হাটা ভিতর থেকে বলবা, হ্যাঁ, এই মাঝখান থেকে আইন যেখান থেকে বলছো হাটাও ওইখান থেকে বলবা, হ্যাঁ, আর মুখটা খোলা রাখবা। রহ, হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, যেন খা না হয়ে যায়, খেয়াল রাখবা। হা বলতে গিয়ে অনেক সময় খা হয়ে যায়, রহ রহ যেন না হয়, হবে রহ রহ, এমন একটা বাতাস বের হবে। হ্যাঁ, বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
না, আর একটু সুন্দর করতে হবে। আমি বলি শোনো। আলহামদু আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি বলো।
আলহামদুলিল্লাহি
হা বলো, হা, আল হা হা হা, মুখটা খুলে বলতে হবে। হ্যাঁ, আলে না তো, তুমি বলতেছো আলহামদুলিল্লাহ, না, আলটা একটু ধরবা।
আলহামদুলিল্লাহি
আলহামদু আলহামদু।
আল আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আবার বলো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বিল আলামিন।
রাব্বিল আলামিন।
জি সাইফুল ভাই, এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ আর কি, ময়মনসিংহ শহরে মারকাযুত তাক্বওয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা, মারকাযুত তাকওয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্রী। আর আমি পড়াচ্ছি হচ্ছে কাতার থেকে। জি জি বলো।
আলহাম আলহামদুলিল্লাহ
আল আল ধরতে হবে, একটু ধরে রাখবা। আল
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল যেভাবে ধরছো এভাবে রব্বিল এভাবে ধরতে হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জি না, এখন সকাল না, এখন বিকাল, মাগরিবের আগে আর কি, আমাদের এখানে মাগরিবের সময়, কিছুক্ষণ পরে মাগরিবের আজান হবে ইনশাআল্লাহ। জি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ
ছুটে গেছে, খেয়াল করবা, ছুটে গেছে, আলে আলে হয়ে গেছে। আল আলহামদু
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই তো, আবার বলো।
আলহামদুলিল্লাহ।